হাই গাইস, কেমন আছো সবাই? তো আশা করি তোমরা খুব ভালোই আছো। তো খুব মেঘ হয়ে এসছে, মেঘও ডাকছে। ছোট্ট একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আমার বাড়ির ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আম গাছটা কিন্তু দারুণ লাগছে, তোমাদের সাথে আগেও ভিডিও শেয়ার করেছি। তোমরা এই জুতোটা দেখে কিন্তু কিছু কমেন্ট করো না, কারণ জুতোটা আমি এমনি গাছে রেখে দিয়েছি, কারণ আসলে যাতে নজর যাতে জুতোর দিকে থাকে আমের দিকে না, সেই জন্য জুতোটা গাছের দিকে রেখে দিয়েছি।